কালকে থেকে শুরু হয়েছে প্রচুর বৃষ্টি। এটা কালকের বৃষ্টির ছবি। মানে মুষলধারে হচ্ছে না, একটু থেমে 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 হচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে ভালোই হচ্ছে। একটুখানি হচ্ছে, আবার একটুখানি থামছে, একটুখানি হচ্ছে, একটুখানি থামছে। ওয়েদারটা ভীষণ ভালো করে আছে। মাঝখানে প্রচুর গরম পড়েছিল। তো আর বৃষ্টি হবে আমি খিচুড়ি করবো না, এটা কখনোই হবে না।
আমার মতো কে কে আছো পুজোতে বা অন্য সময় রূপচর্চা করতে পার্লারে এখন অবধি যাওনি? আমি তো এখন অবধি যাইনি। আমার বিয়ের সময় আমি কিছু করাইনি, আমি শুধু প্লাকটা করতে যাই। আর বছরে একবার হয়তো চুলটা একটুখানি কাটাই। আর সেরকমভাবে আমি কখনো পার্লারে তোমার এই আছে না অনেক কিছু, এই যে ফেসিয়াল, তারপরে ম্যাসেজ, তারপর চুলে এখন বিভিন্ন কিছু হয়, ক্যারাটিন, বটক্স, এই সেই অনেক কিছু, কখনোই আমি কিছু করাইনি চুলেও মুখেও। তো দেখা যাক কখন কি করাবো। আর এই বছর তো হবেই না পায়ের জন্য। তো ইচ্ছে আছে একবার মুখে চুলে সব কিছুতে কিছু করাবো। সেটা কত বছর বয়সে, এখন তো করাবো না, কিছু বছর পরেই করাবো।
সকালবেলা চা খাওয়া ছেড়ে দিয়েছি, বিকালবেলা একটু পুদিনা চা খাই। দুধ চাটা আমি একদম অ্যাভয়েড করে দিয়েছি আজকে প্রায় এক বছরের মতো, হেলথের জন্য। দুধ চাটা নাকি খুব খারাপ হেলথের জন্য, ওই জন্য।
খিচুড়ি খিচুড়ি এবং খিচুড়ি সম্বার দেবো।
কিন্তু চাটা তো আর ছাড়তে পারবো না।
আর এখানে হচ্ছে বকফুলের বড়া, এখানে হচ্ছে বকফুলের বড়া, আর একটু বেসন রয়েছে, ওই জন্য এটা কুমড়া খিচুড়ির সঙ্গে হবে। খিচুড়ি সম্বারে দেবো। আদা থাকলে ভালো হতো। এখানে হয়েছে কুমড়ি, আর হয়েছে বকফুলের বড়া, আর এই যে খিচুড়ি। খিচুড়িটা নেব এখন একদম গরম গরম। শুকনো লঙ্কা ঠান্ডা দেবো, লেবু কাটতে গেছে ও। বাস। খিচুড়ির কালার।
খিচুড়িটা এতটা টেস্ট হয়েছে, এতটা টেস্ট হয়েছে, এত তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি।
লেবু
আর এখন সেরকম আমি ছুরি দিয়ে কেটে কেটে কয়টা সবজি এর মধ্যে দিয়েছি, যেহেতু নিচে এখনও বসতে পারছি না।
বড়া
আর ভীষণ টেস্ট হয়েছে।
লয়ে লয়ে খাও, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে। কেমন হয়েছে
ফাটাফাটি, দুর্দান্ত।
স্বাদ?
হুম, সুপার।